বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি, দেখেন যে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে সে কাবা শরীফে যায়, মদিনা শরীফে যায়, বিশেষ করে কাবা শরীফে গিয়ে সেই আসওয়াদ পাথরে চুম্বন করে। আর এটা এখানে একটি কথা বলা আছে যে এই আসওয়াদ পাথরে যদি কেউ চুম্বন করতে পারে তাহলে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। এই যে কথাটি, এটাও তো শরীয়তের আসওয়াদ পাথর, এখানে বিশ্বাস রেখে মানুষ চুম্বন করে। আচ্ছা, তো আমি বলবো যে শরীয়ত, তরিকত, হাকিকত ও Marefat, তাহলে যদি আমরা মারেফাতের দৃষ্টিতে সেই আসওয়াদ পাথর খুঁজি, তাহলে সেই আসওয়াদ পাথরটি কোথায়? তাহলে মারেফতের দৃষ্টিতে কোথায় হবে এবং শরীয়তের দৃষ্টিতে আমরা আসওয়াদ পাথর সে কাবা শরীফে পেয়েছি। এখন আমাদের মারেফতের এবং হাকিকতের দৃষ্টিতে আমরা এই আসওয়াদ পাথরটি কোথায় পাব? যেমন পৃথিবীতে বহু মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা সেখান থেকে আসওয়াদ পাথরের চুম্বন খেয়ে তারা জীবনের গুনাহ মাফ করে তারা চলে এসেছে, শরীয়তের দৃষ্টিতে তাদের গুনাহ মাফ হয়ে গেছে। তো এখন আমি বলবো, যাদের টাকা নেই, পয়সা নেই, যারা খেতেই পায় না, তারা হজ করবে কিভাবে? তারা কিভাবে সেই আসওয়াদ পাথরে চুম্বন করবে? তাহলে বোঝা গেল যে যারা গরিব, অসহায়, টাকা নেই, পয়সা নেই, তারা সেই মক্কা শরীফে যেতেও পারবে না, সৌদি আরবে যেতেও পারবে না, তারা গুনাহ মাফ করাতেও পারবে না। তাহলে এখানে কি হলো যে গরিব লোককে আল্লাহ ভালোবাসে না, আর গরিব লোকের কখনো নসিব হবে না। তাহলে আল্লাহ কি তাদেরকে ঠকালো? না বাবা, তারা ঠকবে না, তারা বরঞ্চ অরিজিনাল খাঁটি যেই আসওয়াদ পাথর সেখানে তারা চুম্বন করবে। আর সেই আসওয়াদ পাথরটি আমি অবশ্যই আপনাদেরকে তুলে ধরব, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। সেই কথাটি হলো, শুনুন, যে যারা গরিব অসহায় খেতে পায় না, তারা কিভাবে লক্ষ লক্ষ টাকা খরচ করে সৌদি আরব যাবে? তাদের যেতে হবে না। সেই আসওয়াদ পাথরটি কোথায়? দেখুন, আল্লাহ যেটা বলেছে সেটা দিয়ে যদি আমি বলি তাহলে সবাই মানবে, আর যদি আমার নিজ থেকে বলি তাহলে তো মানবেন না।
দেখেন, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা যদি আধ্যাত্মিক মতে দেহভাণ্ডে বা মা আদমের ভাণ্ডে বা মানুষের ভাণ্ডে থেকে থাকে, তাহলে আমি বলবো যে সেই মানুষের মধ্যেও আসওয়াদ পাথর রয়েছে। তাহলে সেই মানুষের মধ্যে আসওয়াদ পাথরটি কোথায়? তবে সব মানুষের আসওয়াদ পাথরে যদি আপনি চুম্বন করেন হবে না, সেটি হতে হবে অলিয়া উলিয়া, সেটি হতে হবে আল্লাহর প্রিয় ব্যক্তি এবং তিনি হতে হবে কামেল মুর্শিদ। সেই কামেল মুর্শিদের মধ্যে সেই আসওয়াদ পাথরটি আছে। আচ্ছা, তাহলে এই আসওয়াদ পাথরটি দেখেন, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেছিলেন, হে সমস্ত ফেরেশতা সকল, আমার আদমকে সেজদা করো। তখন আদমকে সেজদা করতে বলেছে কোথায়? আদমকে সেজদা করতে বলেছিল তার চরণে, তার পায়ে। তখন সে পায়ের মধ্যে দেখেন, আমি কিন্তু এখানে আরেকটা কথা বলে নেই যে আসওয়াদ পাথর একটি আমি এখন বলছি, আরেকটি বলবো আমি যে আরেকটি জায়গায়, সেখানে আরেকটু ঊর্ধ্বে যেতে হবে। তবে প্রথমটি শুনুন, যখন আদমের পায়ে যখন সেজদা করা হলো, তখন কিন্তু আদমের পায়ে সেই বুড়ো আঙ্গুলের নখ ছিল, সেই নখটির মধ্যে চুম্বন করল। তখন বলতে চাই, শরীয়তের দৃষ্টিতে যদি কাবা শরীফে যে পাথরটি দেওয়া আছে সেটাও দেখা যায় আসওয়াদ পাথর। আবার যদি আমরা তরিকতের দৃষ্টিতে আসি, তাহলে গুরুর চরণে বা মুর্শিদের চরণে বুড়ো আঙ্গুলের নখের মধ্যে চুম্বন করলে তখনই এটাও একটা আসওয়াদ পাথর। আচ্ছা, এবার আসবো আরো একটি আসওয়াদ পাথর, যেটা সবচেয়ে দিব্য দৃষ্টি ছাড়া সেটা হয় না। দেখেন, মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যই কিন্তু আমরা মুর্শিদ ধরিতে যাই। তো এখন আমি বলবো, যখন মুর্শিদ প্রেমে ফানাফিল্লা হবে সাধন দেশে এসে, তখন সে দুনিয়ার কথা বলে যাবে। তো ফানাফিল্লার হালে তখন ভিতর থেকে আরেকটি মানুষ বের হবে। ভিতর থেকে যখন আরেকটি মানুষ বের হবে, তখন সেই মানুষের চরণে যখন লুটিয়ে পড়বে, সেজদায় লুটিয়ে পড়বে, মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, সেই সাইয়ের পায়ের মধ্যে গিয়ে যখন সেখানে চুম্বন করবে, তখন সেটাও কিন্তু একটা দিব্য বিষয়, দিব্য জ্ঞানের বিষয়, দিব্য মানুষের দিব্য অস্তিত্ব যে যা গোপন চক্ষু দ্বারা তা দেখে নিতে হয়। মানুষ যখন মৃত্যুবরণ করে তার আত্মাটাকে কিন্তু মানুষ দেখতে পায় না, কিন্তু আপনার ভিতরে একটা দিব্য দৃষ্টি আছে, সেই দিব্য দৃষ্টি দ্বারা আপনি আত্মাকে দেখতে পারবেন। এক। দ্বিতীয়ত, সেই দিব্য দৃষ্টি দ্বারা আপনার কাছে সাই নিরঞ্জন যিনি আপনার ভিতর থেকে বের হয়ে আসবে, তখন সে নূরে ঝলমল করবে, তখন সেখানে একটা তাজিমের সেজদা করবেন। সেটি হলো কোথায়? সেই নিরঞ্জনের চরণে। সেখানে আপনার জীবনের শেষ আসওয়াদ পাথর, এরপরে আর কোনো আসওয়াদ পাথর নেই। তবে আমি বলবো যে এই কাবা শরীফের মধ্যে যে শরীয়তের মতে যে সেজদা করা হচ্ছে এবং সেই আসওয়াদ পাথরকে তারা চুম্বন করছে, এটা শরীয়তের দৃষ্টিতে ওই জায়গায় ওটা ঠিক, কিন্তু তরিকতের দৃষ্টিতে যার যার মুর্শিদ তার চরণে যখন সেজদা দিয়ে সেই বড় আঙ্গুলের নখের উপর চুম্বন করবে, এ হলো একটি আসওয়াদ পাথর। তো এভাবে যখন সেজদা করেছে, যে শরীয়তের দৃষ্টিতে কাবা শরীফে, তরিকতের দৃষ্টিতে সেই মুর্শিদের চরণে এবং মারেফাতের দৃষ্টিতে, Marefat তিন প্রকার, মারেফতে হুজ্জা, মারেফতে বেলকুয়া, মারেফতে ওয়াহেদানিয়াত। সেই ওয়াহেদানিয়াতের দেশে যখন একজন মানুষ চলে যাবে, তখন দেখতে পাবে সেই চরণ, যে সাই নিরঞ্জন যিনি, তার চরণে সেজদা দিয়ে তখন সেখানে চুম্বন করলে তখন কি হবে? সেই আপনি হাকিকতের ও মারেফতের দেশের যেই সেজদাটি এবং যেই চুম্বনটি আপনি আসওয়াদ পাথরে করে নিলেন, আর আপনার জন্য কি হলো? দোজখ হারাম হয়ে গেল, আপনার জীবনের সমস্ত পাপ ধুয়ে খসে পড়ে গেল। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমার অন্তরের অন্তঃস্থল থেকে করেছি। আপনারা যদি আমাকে বলেন যে না, আসওয়াদ পাথর আরো অন্যথায় আছে, আরো অন্যথায় আছে, সেটি যে কোথায় আছে সেটিও আমি জানি, কিন্তু সেখানে ভুল। আমার যে কথার মূল যদি কেউ বুঝতে পারে তাহলে সে পাবে একদিন কুল। ইনশাল্লাহ আমরা সকলে হয়ে যাব নির্ভুল। দেখেন যে অন্য কেউ আছে যে আমার এই ক্ষুদ্র বিশ্বটাকে যদি মাপ দেই তাহলে কি হয়, মাথা থেকে পাতা পর্যন্ত যদি মাপ দেই তাহলে নাভিকুণ্ডটা হচ্ছে বা নাফসের স্থান হচ্ছে কি সেই মধ্যস্থল, আর সারা বিশ্বের মধ্যস্থলে সেই কাবা, এটা বলতে পারে।
আর আমি বলবো যে না, সেখানে আপনার আসওয়াদ পাথর নেই, সেখানে শয়তানের আসওয়াদ পাথর আছে। সেই মধ্যস্থলে শয়তানের বসবাস আছে। যদি বিশ্বাস না করেন, ইনশাল্লাহ যদি আপনাদের সময় সুযোগ হয় আসবেন, আপনাদের সেখানে যে শয়তানের বসত আছে সেখানে আমি দেখে দেবো ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।